হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. তো আজকে দেখাবো 20 টাকা থেকে স্টার্টিং প্রাইস ডিব্বা ডাব্বা মশলার ঝাড়, এগুলোর মানে চাহিদা শেষ নাই। এগুলা আপনারা মানে মশলা থেকে শুরু করে হলুদ মরিচ লবণ চিনি টিনি চাল ডাল সবকিছু রাখবেন। হ্যাঁ, মানে নিত্য প্রয়োজনীয় খাবারের যত আইটেম আছে সব এগুলো রাখতে পারবেন। আর এগুলো ফুড গ্রেড সম্পূর্ণ, কারণ হচ্ছে এগুলো কাচের। তো কেমন আছো?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। কাজ হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে, ফুড গ্রেড, যে কোনো খাবার রাখবেন খাবার থাকবে ভালো, অ্যাকুরেট থাকবে, ফ্রিজে রাখতে হবে না, ওরকমই খাবার থাকবে। মেনলি হচ্ছে এখন আচারের সিজন, যেহেতু অনেকে আচারের জন্য বড় বড় যাচ্ছে যারা, তাদের জন্য মেনলি আজকে ভিডিওটা থাকবে। হ্যাঁ, তো আমাদের মাত্র হচ্ছে একবার বড় বিগ সাইজ, যেগুলো হচ্ছে আচারের জার বলে থাকি, 5 কেজি পরিমাণের দাম দিচ্ছে ওয়ানলি থাকবে 450 টাকা।
20 টাকার গুলো পরে দেখাচ্ছি। হ্যাঁ, 20 টাকার গুলো পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আছে 2 কেজি পরিমাণ, ওনলি 150 টাকা থাকবে। এই একটা আচারের দাম দিচ্ছি ওনলি 200 টাকা থাকবে। আমাদের ওইটা আছে বি গ্রেড দেখতেছেন, গোলা কাজ, ওনলি 250 টাকা থাকবে। দুইটার ভিতরে তফাৎ আছে আপু, দেখতেছেন স্বচ্ছ ক্লিয়ার ফুড গ্রেড, ওটা একটু গোলা কাজ হবে, 250 টাকা, 450 টাকা। অবশ্যই এটা একবারে স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত দ্রুত করে নক করতে, অর্ডার করতে হবে। হ্যাঁ, তো আসেন, তারপরে আসেন আমাদের বিভিন্ন ব্র্যান্ডের দেখা যায় হরলিক্স, কফি, ওভালটিন, বিভিন্ন ব্র্যান্ডের গুলো হবে দেখতেছেন। এটা আছে ওনলি 120 টাকা দিচ্ছি। একটা যারা আছে ওনলি 140 টাকা থাকবে। কফির এটা আছে 1.5 কেজি সাইজ, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 170 টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে ওনলি 90 টাকা থাকবে। ওভালটিন এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 120 টাকা প্রাইস। র্যাক র্যাক ডিজাইন 1.5 কেজি পরিমাণ দাম দিচ্ছি ওনলি থাকবে 170 টাকা। এই একটা আছে 2 কেজি পরিমাণ হরলিক্সের দাম দিচ্ছি ওনলি থাকবে 180 টাকা প্রাইস দিচ্ছি। অবশ্যই যারা বেশি কোয়ান্টিটি করে নেবেন তাদের জন্য কিছু অনার ব্যবস্থা আছে, যারা 20টা 10টা 50টা নেবেন তাদের জন্য আরো কিছু কনসিডার করবো। কফির 1 কেজি পরিমাণ ওনলি 150 টাকা প্রাইস থাকবে। ডাবর এটা আছে 1 কেজি পরিমাণ 100 টাকা থাকবে। র্যাক র্যাক ডিজাইনে একটা জার দেখতেছেন ওনলি 120 টাকা প্রাইস থাকবে। অ্যাভেলেবেল কোয়ান্টিটি, রিসাইকেল মানে হচ্ছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি কালেকশন পাবেন। 120 টাকা, 140 টাকা, এটা আছে 120 টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন। আমাদের এটা আছে ওভালটিন দেখতেছেন ওনলি থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। ট্যাং এটা আছে 1 কেজি পরিমাণ দাম দিচ্ছি 110 টাকা প্রাইস থাকবে। আমাদের একবারে স্বচ্ছ ক্লিয়ার কাজ নেপেলস 1062 ml 140 টাকা প্রাইস, লাল ক্যাপের ভিতরে দেখতেছেন সম্পূর্ণ বাইরে প্রোডাক্ট এগুলা। তারপরে আসেন আমাদের এই একটা আছে কফির ওভালটিন ক্যাপ দেওয়া ওনলি 170 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তারপরে আসেন ছোট থেকে বড়।
এইটাই কি
হ্যাঁ, এগুলো হচ্ছে তেলের পট, এগুলো হচ্ছে সবগুলো সাইজ।
বলো, দাম বলো তো।
250 মিলি আছে ওনলি 120 টাকা, 500 মিলি আচারের দাম দিচ্ছি ওনলি 150 টাকা থাকবে। তেলের ক্যাপ দিয়ে 1 লিটার ওনলি 200 টাকা প্রাইস দিচ্ছি আপু, তেলের ক্যাপ দিয়ে।
এইটা কি কত কিউট।
এটাও তেলের পট 100 গ্রাম 50 টাকা, 250 গ্রাম আছে, দাম দিচ্ছি 100, 100 টাকা থাকবে। এটার ভিতরে আছে 500 ml দিচ্ছি ওনলি থাকবে 150 টাকা। 1 লিটার আছে, ওটার দাম দিচ্ছি ওনলি 250 টাকা প্রাইস থাকবে। তো অবশ্যই অবশ্যই আমাদের যেগুলো হচ্ছে সেট আপ মিলানো ছোট থেকে বড় মাত্র 20 টাকা থেকে শুরু, 100 গ্রাম 20 টাকা প্রাইস দিচ্ছি। তারপর এটা আছে 250 গ্রাম 35 টাকা। যেটা আছে আমাদের 500 গ্রাম দাম দিচ্ছি 50 টাকা থাকবে। যেটা আছে আমাদের হচ্ছে 1 কেজি পরিমাণ অনলি 80 টাকা দিচ্ছি, অনলি এয়ার টাইট দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে হ্যাঁ 50 টাকা দিচ্ছি। এটা আছে আমাদের 500 গ্রাম দাম দিচ্ছি অনলি থাকবে 80 টাকা। 1 কেজি আছে অনলি দিচ্ছি 150 টাকা থাকবে। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি 30 টাকা থাকবে। 500 গ্রাম 60 টাকা। এটা আছে 1 কেজি পরিমাণ অনলি 100 টাকা প্রাইস থাকবে।
তো আরো কিছু আছে প্রোডাক্ট, আপনারা চাইলে ওদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে দেখে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর ইয়াসিন এন্টারপ্রাইজে এই যে এই সুন্দর সুন্দর পটগুলো যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। দেখেন কত ভ্যারিয়েন্ট আছে, দেখেন এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এইগুলো কত করে? গোল্ডেন কালার গুলো
এগুলো হচ্ছে অনলি থাকবে 70 টাকা প্রাইস দিচ্ছি।
70 টাকা। ওয়া, অনেক বড় সাইজ। আর ওইগুলো লালগুলো লাল।
অনেক কালেকশন। লালগুলো দিচ্ছি অনলি 110 টাকা, 100 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কাছে। প্রাইস এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেটের সাথে লাগানো মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা 165। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে।